নমস্কার, দ্য ওয়ালে আপনাদের স্বাগত। প্রথমেই আপনাদের শুভ দীপাবলির অনেক শুভেচ্ছা জানাই। সকলের জীবন ভালো কাটুক, আলোকময় হোক, এই শুভ কামনা দিয়ে আজকের আমার ভিডিওর বক্তব্য শুরু করছি। আজকের ভিডিওর বক্তব্যটি যদিও দীপাবলির সঙ্গে সত্যিই মেলে না, একটু দুর্ভাবনার কথা, দুশ্চিন্তার কথা বলতে হবে নিরুপায়। তার কারণ বাংলাদেশে যে জুলাই সনদ স্বাক্ষরিত হয়েছে, সেই জুলাই সনদ নিয়ে এখন সে দেশে চুলচেরা বিশ্লেষণ চলছে মূলত সংবাদ মাধ্যমে। আমি সংবাদ মাধ্যমে কথাটা এই জন্যে বললাম যে আমি সাধারণ মানুষের মধ্যে কতটা এই বিষয়টি নিয়ে উৎসাহ, উদ্দীপনা, কৌতূহল আছে তাই নিয়ে আমার খানিকটা সংশয় আছে। কারণ আমি আপনাদের ইতিপূর্বে বিভিন্ন সময় বলেওছি যে আমি যে ভিডিও করি, এই ভিডিওতে আমি আমার সাংবাদিকতার দীর্ঘদিনের প্র্যাকটিস হচ্ছে যে আমি সবসময় কমন ম্যান, অর্থাৎ সাধারণ মানুষ, তারা কি ভাবছেন, তারা কি বলছেন এটা জানার চেষ্টা করি। আপনারা হয়তো ভাবতে পারেন যে আমি কলকাতায় বসে, পশ্চিমবঙ্গে বসে বাংলাদেশের সাধারণ মানুষের মনের কথা জানলাম কি করে। জানার অনেক উপায় আছে, আপনারাও চেষ্টা করলে পারবেন, অনেক উপায় আছে। ফলে আমি যে কথাগুলি বলি সেগুলি কোনো রাজনৈতিক দলের নেতার ব্রিফিং নয়, কারো পরামর্শ নয়, আমি আমার বিবেচনা, চেতনা, অনুভূতি থেকে কথাগুলি বলি। আমি মনে করছি যে কথাবার্তা বলে আমার সঙ্গে যে সাধারণ মানুষের নিত্য যোগাযোগ, তাদের সঙ্গে কথাবার্তা বলে আমি বুঝতে পারছি যে এই যে অন্তর্বর্তী সরকারের এত বড় একটা কাণ্ড, বেশ বড় করে জিনিসটাকে দেখানোর চেষ্টা হলো যে জুলাই সনদ মানে স্বাক্ষরিত হবে এবং তাই নিয়ে অনেক টানা পড়েন, এবং সবচেয়ে বড় টানা পড়েন হচ্ছে যে এনসিপি, যারা এই সনদের সবচেয়ে বড় দাবিদার ছিল, তারা এখনো পর্যন্ত সনদে সই করেনি। আমি এই প্রসঙ্গে আপনাদের একটু জাস্ট বলি, আপনারা আশা করি অপরাধ নেবেন না। বাংলাদেশের রাজনীতিতে আলোচিত দুটি শব্দ, জুলাই ঘোষণাপত্র এবং জুলাই সনদ, এই দুটি বিষয়ে কিন্তু প্রথম খবর আমরা এপারে বসে দ্য ওয়ালে করেছিলাম যে এই রকম ভাবনা চিন্তা চলছে। প্রথমে আমি জুলাই ঘোষণাপত্রের খবর করে দিই, আমি তারিখটা আপনাদের বলে দিতে পারি, তিরিশ ডিসেম্বর দু হাজার চব্বিশ এরকম একটা দিনে আমি খসড়াও প্রকাশ করেছিলাম যে কি আছে জুলাই ঘোষণাপত্রে। সেটা মূলত ছিল হচ্ছে জাতীয় নাগরিক পার্টির উদ্যোগ। তারপর সেটা সরকার টেক ওভার করে, সরকার বলে তারাই এই ঘোষণাপত্র সব দলের সঙ্গে তৈরি করে তারপর প্রকাশ করবে এবং ফাইনালি ঘোষণাপত্রের ব্যাপারটি প্রায় সাইডলাইনে চলে গেছে, আলোচনায় নেই। জুলাই সনদ ঘোষিত হয়েছে, স্বাক্ষরিত হয়েছে।
এখন আমি অনেক মতামত দেখছিলাম, বিভিন্ন টেলিভিশন চ্যানেল, ইউটিউবাররা নানা রকম মতামত দিচ্ছেন, রাজনৈতিক দলের প্রতিক্রিয়া পাচ্ছি। আমি আমার মতো করে জুলাই সনদকে পড়েছি, বেশ কয়েকবার পড়েছি এবং তার ভিত্তিতে আমি একটা মন্তব্য করি যেটাকে আমি বিশ্লেষণ করব এই ভিডিওতে। সেটা হচ্ছে, আমি মনে করছি যে এই যে জুলাই সনদ যেটা স্বাক্ষরিত হলো দু হাজার পঁচিশে এসে, অর্থাৎ গত শুক্রবার, এটা আসলে বাংলাদেশের ডেথ সার্টিফিকেট। আমি কেন এই কথাটা বলছি, কেন বলছি যে এটা আসলে মৃত্যু সনদ বাংলাদেশের, আমি সেটা আপনাদের সামনে এখন ব্যাখ্যা করব। অনেক কিছু নিয়েই বলা যায় যে এটা কেন বাংলাদেশের মৃত্যু সনদ, কেন আমি এটাকে ডেথ সার্টিফিকেট বলছি। অনেকগুলি বিষয় আছে, তার মধ্যে আমি দুটি তিনটি মৌলিক বিষয় নিয়ে আলোচনা করি, যেখান থেকে আপনারা বুঝতে পারবেন যে আমি কেন এই কথাটি বলেছি। প্রথমত, একটা খুব কি বলবো যে বাংলাদেশের জন্য, রাষ্ট্রের জন্য, বাংলাদেশের স্বাধীনতা মুক্তি সংগ্রামের জন্য অত্যন্ত অসম্মানজনক, অবমাননাকর ঘটনাটি কিন্তু ঘটেছে জুলাই সনদ স্বাক্ষরের দিনে। ওই দিন সকালে জুলাই যোদ্ধারা, অর্থাৎ যারা আহত যোদ্ধাদের কয়েকজন, তারা ওই সভা মঞ্চের সামনে গিয়ে বিক্ষোভ করে তারা দাবি করেন যে এটাকে সংবিধানের অন্তর্ভুক্ত করতে হবে এবং কারো কারো দাবি ছিল যে এটাকে, অর্থাৎ স্বাধীনতার যে ঘোষণাপত্র বাংলাদেশের সতেরোই এপ্রিল উনিশশো একাত্তর, যেটাকে স্বাধীনতার ঘোষণাপত্র বলা হয়, যে ঘোষণাপত্র কুষ্টিয়ার বৈদ্যনাথ তলার আম্রকুঞ্জে যে ঘোষণাপত্র পাঠ করা হয়েছিল এবং যার সিদ্ধান্ত হয়েছিল ওই বছরের দশ এপ্রিল, সাত দিন আগে, সেইটাকে এই জুলাই সনদের অন্তর্ভুক্ত করতে হবে, এরকম একটি দাবি সেখানে তারা পেশ করেন। এবং জাতীয় ঐক্যমত্য কমিশন সমস্ত দলের সঙ্গে কথা বলে সেই দিনই আবার জুলাই সনদের একটা মানে সংশোধনী এনে সেটাকে অন্তর্ভুক্ত করে। অর্থাৎ সংবিধানের সপ্তম তপশিলে থাকা যে অংশটি, অর্থাৎ বাংলাদেশের মুক্তির সনদ, সেই মুক্তির সনদ উনিশশো একাত্তরের সতেরোই এপ্রিলের যে সনদ, সেই সনদকে জুলাই সনদের অন্তর্ভুক্ত করা হয়েছে। কিন্তু বাদ দেওয়া হয়েছে পঞ্চম এবং ষষ্ঠ তফসিল। পঞ্চম এবং ষষ্ঠ তপশিলে কি ছিল? পঞ্চম এবং ষষ্ঠ তপশিলে যেটা আছে বাংলাদেশের সংবিধানে, সেটি হচ্ছে যে সাত মার্চের উনিশশো একাত্তরের সাত মার্চের বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের সাত মার্চের ঐতিহাসিক ভাষণ, যে ঐতিহাসিক ভাষণটি ইউনেস্কোর আন্তর্জাতিক হেরিটেজ মর্যাদা পেয়েছে এবং সেই ভাষণটি সংবিধানের অন্তর্ভুক্ত, এই কারণে অন্তর্ভুক্ত, এটাকেও পরবর্তীকালে অন্তর্ভুক্ত করা হয়েছিল দু হাজার এগারো সালে বঙ্গবন্ধুর কন্যা sheikh hasina, তিনি যখন প্রধানমন্ত্রী, তিনি এটাকে অন্তর্ভুক্ত করেছিলেন এই কারণে যে ওই যে সাতই মার্চের ভাষণ, সেখানেই বঙ্গবন্ধু স্বাধীনতা এবং মুক্তির ডাক দিয়েছিলেন। আমরা সবাই জানি তার সেই ঐতিহাসিক ডাক যে এবারের সংগ্রাম মুক্তির সংগ্রাম, এবারের সংগ্রাম স্বাধীনতার সংগ্রাম, এ কথা আমরা সকলে জানি। এই যে অংশটি, এই অংশটি জুলাই সনদে স্থান পেল না। এক। দু নম্বর, তে ছাব্বিশ আর পঁচিশ এবং ছাব্বিশ মার্চের মধ্যবর্তী সময়, অর্থাৎ ছাব্বিশ মার্চের প্রথম প্রহরে, উনিশশো একাত্তরের ছাব্বিশ মার্চের প্রথম প্রহরে বঙ্গবন্ধু যে স্বাধীনতার ডাক দিয়েছিলেন, সেই স্বাধীনতার ডাকটিও কিন্তু এই জুলাই সনদে অন্তর্ভুক্ত হলো না। অর্থাৎ একটা সনদ চুয়ান্ন বছর পর এসে তৈরি করা হচ্ছে, যেখানে তার জন্ম সনদটি স্থান পেল না। তার কারণ এই জন্যে বলা যে সাত মার্চের ভাষণই বলতে গেলে বঙ্গবন্ধু সেদিনই স্বাধীনতার ডাক দিয়ে রেখেছিলেন। সেটা বাস্তবায়নের জন্যে ছাব্বিশে মার্চ ভোর রাতে বা প্রথম প্রহরে তিনি ডাক দিয়েছিলেন যে আজ থেকে bangladesh স্বাধীন এবং পাক হানাদার বাহিনীর একজন সৈন্য এদেশে থাকা পর্যন্ত লড়াই জারি থাকবে। এই ছিল ষষ্ঠ তপশিলের অংশ। এই দুটি বাদ দেওয়া হয়েছে। অর্থাৎ আমার মতে এই দুটি আসলে bangladesh এর বার্থ সার্টিফিকেট। bangladesh এর জন্ম ওই সাতই মার্চ বঙ্গবন্ধুর ভাষণ, bangladesh এর জন্ম ওই ছাব্বিশে মার্চ প্রথম প্রহরে বঙ্গবন্ধুর স্বাধীনতার ডাক, এটাই bangladesh এর জন্ম সনদ, এটাই bangladesh এর বার্থ সার্টিফিকেট, যেটা জুলাই সনদ থেকে বাদ দেওয়া হয়েছে। সতেরোই এপ্রিলের যে স্বাধীনতার ঘোষণাপত্র, সেটাকে চাপের মুখে রাখা হয়েছে। অর্থাৎ দাবি না করলে পরে এই জিনিসটা সেখানে স্থান পেত না। এইটা বড় ধরনের একটা বিচ্যুতি, এ নিয়ে কোনো সন্দেহ নেই যে এইরকম একটা দলিলকে তারা ওই জুলাই সনদে অন্তর্ভুক্ত করার কথা ভাবেননি। এবং এর দায় শুধুমাত্র ঐক্যমত্য কমিশনের নয়, bnp, জামাত ইসলামী, এনসিপি সহ যত দল এই সনদ তৈরিতে উঠে পড়ে লেগেছিল, তারা সকলেই এই দায়ভার তাদেরকে নিতে হবে যে এই রকম একটা বিষয়কে তারা কিভাবে এড়িয়ে গেলেন, ভুলে গেলেন। এই যে পরিস্থিতি bangladesh এর জন্য, এটাও কিন্তু একটা ভয়ঙ্কর পরিস্থিতি যে সতেরো মার্চে সেই ঐতিহাসিক ঘোষণাপত্রের কথা তারা বেমালুম ভুলে গিয়েছিলেন। সংবিধান সংশোধনের একটা বড় অংশ এই জুলাই সনদের অন্তর্ভুক্ত। তাতে অনেকগুলি বিষয়কে বাদ দেওয়া হয়েছে, বিদ্যমান সংবিধানের অনেকগুলি বিষয়কে বাদ দেওয়া হয়েছে। তার মধ্যে একটি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে যে সাম্য, ধর্মনিরপেক্ষতা, এই শব্দগুলিকে বাদ দেওয়া হয়েছে। bangladesh এ সংবিধানে ইসলামকে বলা আছে যে ইসলাম রাষ্ট্রধর্ম, কিন্তু তারপরেও সেখানে ধর্মনিরপেক্ষতা শব্দটিকে পরবর্তীকালে sheikh hasina অন্তর্ভুক্ত করে বলেছিলেন যে সব ধর্মের প্রতি রাষ্ট্রের একেবারে সমান দৃষ্টিভঙ্গি নিয়ে রাষ্ট্র চলবে। আপনারা, আমি বেশি ইতিহাসে যেতে চাই না, আপনারা জানেন যে দুই সেনা শাসক জিয়াউর রহমান এবং হুসেইন মোহাম্মদ এরশাদ, তারা তাদের কার্যকালে চেষ্টা করেছেন bangladesh কে একটি ইসলামিক রাষ্ট্রে পরিণত করতে, কিন্তু তারা সম্পূর্ণ সফল হননি। আবার একথাও ঠিক যে পরবর্তী সময়তে যারা প্রধানমন্ত্রী হয়েছেন তারা এরশাদ বা তার আগে জিয়াউর রহমানের যে সংশোধনীগুলি সেগুলি সংবিধান থেকে তারা বাদ দেননি, কোনো সাংঘর্ষিক পদক্ষেপ তারা করেননি। কিন্তু sheikh hasina তিনি দু হাজার নয়ে আবার ফেরত এসে তিনি ধর্মনিরপেক্ষতা শব্দটিকে অন্তর্ভুক্ত করেছিলেন। এই যে জুলাই সনদ, এই সনদে যে সংবিধান সংশোধন কমিশনের যে সুপারিশ অন্তর্ভুক্ত হয়েছে তাতে ধর্মনিরপেক্ষতা শব্দটি নেই। তারা বলছেন যে আহ গণতন্ত্র শব্দটিকে তারা রেখেছেন, তারা আহ বহুত্ববাদের কথা বলেছেন, এ সমস্ত নানান নতুন শব্দ তারা এনেছেন। এখন তারা বলতে চাইছেন যে বহুত্ববাদ এই শব্দটার মানেই হচ্ছে যে সব ধর্মের আহ অন্তর্ভুক্তি বা সব ধর্মের প্রতি সরকার সমান দৃষ্টিভঙ্গি নিয়ে চলবে, এটাই তাদের অভিমত। কিন্তু বাস্তবে বোধহয় দুটো শব্দের অর্থ সম্পূর্ণ ভিন্ন। বহুত্বমত বা যেমন অনেক মতের কথা বলে, তেমনি ধর্মনিরপেক্ষতা এই শব্দটি এই অর্থে এখানে ব্যবহৃত হয় যে রাষ্ট্র তা সে নিজে কোনো ধর্মের প্রতি বিশেষ সদয় হবে না, বিশেষ সদয় হবে না, বরং রাষ্ট্র সব ধর্মের প্রতি ন্যায় বিচার বা সুবিচার করবে, সব ধর্মাবলম্বী মানুষের নিজ নিজ ধর্ম পালনের জন্য অনুকূল পরিস্থিতি করবে, তাদের ধর্মাচরণের অধিকারকে সুনিশ্চিত করবে। এটা হচ্ছে ধর্মনিরপেক্ষতা শব্দটির অর্থ। কিন্তু এই কমিশন এই শব্দটিকেও বাদ দিয়েছে, যেটা বাহাত্তরের সংবিধানের একেবারে মৌলিক চরিত্র, এবং সেই মৌলিক চরিত্রকে বিলুপ্ত করা হয়েছিল। জিয়াউর রহমান করেছেন, হুসেইন মোহাম্মদ এরশাদ করেছেন, কিন্তু sheikh hasina খানিকটা বাহাত্তরের সংবিধানকে ফেরানোর চেষ্টা করেছিলেন এবং সেই মতো সংশোধনী তিনি এনেছিলেন, যা এই সংবিধানে আগামী দিনে যে সংবিধান সংশোধনের কথা বলা হচ্ছে তাতে থাকবে না, যদি যারা সরকার গঠন করবে তারা এই জুলাই সনদ মেনে পদক্ষেপ করে। আরেকটি বিষয় আমার বলার, যেটা বলে আমি শেষ করব, সেটি হচ্ছে যে ধর্মনিরপেক্ষতা শব্দটি জুলাই সনদে থাকছে না, তারা সংবিধান সংশোধন কমিশনের যে রিপোর্ট সেই বা সুপারিশ, সেই সুপারিশ মেনে এটা বাদ দিচ্ছেন। কিন্তু স্বাধীনতার যে ঘোষণাপত্র সতেরোই এপ্রিল উনিশশো একাত্তর, সেখানে কিন্তু বাংলাদেশের যে রাষ্ট্র, সেই রাষ্ট্রের সংবিধান বা সেই রাষ্ট্রের মূল যে স্তম্ভ, যে ভাবনাগুলির কথা বলা হয়েছিল, তার মধ্যে কিন্তু ধর্মনিরপেক্ষতা শব্দটি আছে। ফলে জুলাই সনদ অদ্ভুত রকম একটা বৈপরীত্য নিয়ে থাকবে, যেখানে একটি অংশে ধর্মনিরপেক্ষতার গুরুত্ব সেখানে মানে গুরুত্বপূর্ণ অবদানের কথা সেখানে লিপিবদ্ধ আছে, ধর্মনিরপেক্ষতাকে সম্মান দিয়ে সেখানে সুরক্ষিত রাখার কথা বলা আছে এবং বলা আছে যে সব ধর্মের প্রতি রাষ্ট্র সমান ব্যবহার করবে, সব নাগরিকের প্রতি রাষ্ট্র সমান ব্যবহার করবে। কিন্তু এই সনদের যে সংবিধান সংশোধনী কমিশনের সুপারিশ অন্তর্ভুক্ত হয়েছে, তাতে আবার ধর্মনিরপেক্ষতা শব্দটি নেই। ফলে এই দ্বিচারিতা নিয়েই কিন্তু জুলাই সনদ তৈরি হয়েছে। কিন্তু এর থেকেও আমি যে কারণে বলছি যে এটা বাংলাদেশের মৃত্যু সনদ, ডেথ সার্টিফিকেট, এই জন্য বলছি যেটা পঞ্চম ও ষষ্ঠ তফসিল, অর্থাৎ বঙ্গবন্ধু সাত মার্চের ভাষণ এবং ছাব্বিশে মার্চের প্রথম রাতে স্বাধীনতার ঘোষণা, এই দুটিকে বাদ দিয়ে বাংলাদেশের সংবিধান শুধু নয়, বাংলাদেশের কোনো সরকারি বা রাষ্ট্রীয় নথি তৈরি হতে পারে কিনা, এটা কিন্তু খুব মৌলিক প্রশ্ন। তার কারণ এটাই হচ্ছে জন্ম সনদ। নমস্কার, শুভরাত্রি, সকলে ভালো থাকবেন।